প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে মূলত NAND গেট দিয়ে কিভাবে OR গেট বাস্তবায়ন করতে হয় সেটা সম্পূর্ণ অ্যাডভান্স লেভেলে এবং ডিটেইলি শিখব। তোমরা যদি এর আগের ক্লাসটা দেখে থাকো তাহলে সেখানে আমি NAND গেট দিয়ে কিভাবে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়, অর্থাৎ AND gate, OR gate are not gate, সেটা মূলত বেসিক লেভেলে দেখাইছিলাম এবং নর গেট দিয়ে কীভাবে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায় বেসিক লেভেলে দেখাইছি। আজকের পর্ব থেকে মূলত এই NAND গেট দিয়ে OR গেট কীভাবে বাস্তবায়ন করতে হয় সম্পূর্ণ ডিটেইলি A to Z আমরা শিখবো। এর ফলে কি হবে, আমাদের আর কোনো গেট দিয়ে বাস্তবায়ন মানে NAND গেট দিয়ে অন্য কোনো গেট বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের আর মনের মধ্যে সংশয় থাকবে না। তোমরা যদি এই ক্লাসটা আজকে দেখে থাকো বা ইনশাল্লাহ, তাহলে সকল মানে যে কোনো ধরনের গেট তোমরা খুব সহজেই বাস্তবায়ন করতে পারবে। সো মূলত ধারাবাহিকভাবেই আমি ক্লাসগুলো করব। সো আজকে আমি প্রথম ক্লাসটা করতেছি NAND গেট দিয়ে কীভাবে OR গেট বাস্তবায়ন করা যায়। সো প্রথমে বলে রাখি, NAND গেট দিয়ে OR গেট বাস্তবায়ন এই কথাটা মানে কি, যে NAND গেট দিয়ে তোমার OR গেট বাস্তবায়ন করতে হবে। এখন এই বাস্তবায়নের ক্ষেত্রে কয়েকটি বিষয় আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। মূলত আমরা জানি NAND গেট হচ্ছে গুণের কাজ করে, আর OR গেট এখানে বলতেছে দেখো বাস্তবায়ন করার ক্ষেত্রে OR গেট কিন্তু বুলিয়ান যোগের কাজ করে। এখন NAND গেট দিয়ে যদি কোনো গেট বাস্তবায়ন করতে হয় প্রথমত আমাদের NAND গেটই ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা জানি NAND গেট হচ্ছে এইটা, হ্যাঁ এইটা, এই গেটটা ব্যবহার করতে হবে, এই গেটের বাইরে আর কোনো গেট ব্যবহার করা যাবে না। এবং NAND গেট দিয়ে যদি OR গেট এখানে বাস্তবায়ন, ধরো OR গেটের জায়গায় যদি কোনো সমীকরণ থাকে, লজিক্যাল ফাংশন থাকে, সেটা যোগে হতে পারে। ধরো এরকম একটা যোগ রয়েছে, হ্যাঁ এরকম যোগে রয়েছে। এখন আমরা জানি এখানে গুণও রয়েছে, এখানেও গুণ রয়েছে, এখানে এইটা যোগে রয়েছে। এখন আমাদের করণীয় হচ্ছে এই যোগের অংশটাকে, হ্যাঁ মানে টেকনিক্যালি আমাদের গুণে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। অর্থাৎ যোগ থাকলে গুণে নিয়ে এসে আমাদের এই NAND গেট বাস্তবায়ন করতে হবে, না হলে আমরা কিন্তু NAND গেট বাস্তবায়ন করতে পারবো না, কারণ NAND গেট হচ্ছে গুণের কাজ করে। এবং আরেকটি টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হলো দেখা গেল এরকম রয়েছে, হ্যাঁ সমীকরণ এখানে এরকম রয়েছে। এখন এই ক্ষেত্রে কিচ্ছু করার নেই, মানে তুমি গুণ করবে কিভাবে, সেক্ষেত্রে আমাদের ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। অর্থাৎ ডবল কমপ্লিমেন্ট কেন ব্যবহার করব, কারণ আমরা জানি এই ডবল কমপ্লিমেন্ট এ সমান সমান এ, অর্থাৎ এই ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলে লজিক ফাংশনের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যা তাই থাকবে। সুতরাং আমরা মানে এটা ব্যবহার করব গুণ করার সাহায্যে, মানে যেন আমরা এটা গুণে ট্রান্সফার করতে পারি সেই জন্য। সো এই বিষয়গুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে। সো যাওয়া যাক কীভাবে NAND গেট দিয়ে OR গেট আমরা বাস্তবায়ন করি।
সো এখানে আমাদের প্রশ্ন হচ্ছে NAND gate দিয়ে OR gate বাস্তবায়ন করতে হচ্ছে, হ্যাঁ মানে বলা হচ্ছে। সো আমরা জানি OR গেটের লজিক ফাংশনটা কি। এখানে OR গেটের লজিক ফাংশন আমরা জানি a plus b। তোমরা যদি আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে এই যে এই OR গেটের মানে এই লজিক ফাংশন দুই ইনপুটের লজিক ফাংশনটা তোমরা বুঝতে পারছো। এখন এটাকে আমাদের সমীকরণ করতে হবে, এটা রয়েছে যোগে, হ্যাঁ এখন NAND gate তো গুণে মানে গুণের কাজ করে, NAND gate তার যোগের কাজ করতে পারবে না। সো এটাকে আমাদের গুণ করতে হবে। এক্ষেত্রে যেখানে কিছু করার নেই সেক্ষেত্রে আমাদের ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ এইভাবে। সো এখন কি করতে হবে, এটাকে আমরা টেকনিক্যালি, হ্যাঁ কৌশলে আমরা এটাকে গুণে পরিবর্তন করব। দেখো এখন এই গুণে পরিবর্তন করার জন্য আমাদের ডি মর্গানের সূত্র ব্যবহার করতে হবে। এখন আমরা যদি ডি মর্গানের একটা সূত্র আছে A plus B whole not, এই ফুল নটকে ভাঙলে কি হয় আমরা জানি, হ্যাঁ A not into B not. এইটা এখন আমরা যদি এই নটটাকে কল্পনা করি এই সূত্রের মধ্যে তাহলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। দেখো A not into B not, আর এই উপরে যে নটটা রয়েছে এখানে নট রয়েছে। এখন আমাদের আর কিছু করার দরকার নেই, এখন কিন্তু আমরা খুব সহজে NAND gate দিয়ে OR gate বাস্তবায়ন করতে পারবো। সো এটাই হচ্ছে গুণ হয়ে গেছে। এখন দেখো আমরা কি কি লাগবে এখানে আমাদের, দেখো এখানে এ নট লাগবে আর বি not লাগবে। সো আমরা এখানে যদি এ নিই আর বি নিই, হ্যাঁ আমি নিলাম, আমরা কিন্তু খুব সহজে এখান থেকে নট অতিরিক্ত বের করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আর NAND gate দিয়ে OR gate বাস্তবায়ন করা যেত না। আমরা জানি NAND gate দিয়ে যেহেতু OR gate বাস্তবায়ন করতে বলা হচ্ছে, এর মানে NAND গেটই ব্যবহার করতে হবে। সো আমরা এখান থেকে একটা রশ্মি নিলাম এবং এ বের করলাম, হ্যাঁ ধরো এখান থেকে আবার একই জায়গার থেকে আমরা আর একটা রশ্মি নিলাম, তাহলে কি হলো আমাদের, আমরা এর আগের ক্লাসে দেখেছি কিভাবে এগুলো কাজ করে। সো দেখা গেল এ ইন্টু এ, হ্যাঁ এ ইন্টু এ তার ফুল নট আমরা দিলাম, সেক্ষেত্রে কি হবে আমরা জানি লজিক্যাল অ্যান্ড অপারেশনে A into A is equal to এই হয়। সো এটা এ, হ্যাঁ এটা এই হলো। এবার আমরা যদি বি এখান থেকে নিই, সো বি থেকেও সেম যদি আমরা ওটা নিই তাহলে কি হয় দেখো, ওই B into P full not is equal to B. So এখানে আমরা কিন্তু এটা পেয়ে গেছি। এখন আমাদের কি করণীয়, এখন আমাদের করণীয় হচ্ছে দেখো এই যে এখন আমরা আরেকটি NAND gate নিয়ে নিলাম, সেই NAND gate দিয়ে যদি এটা আউটপুট বের হবে, সো কি বের হবে দেখো, ফুল not, যেহেতু এই নটের জন্য ফুল not. So আমাদের এই সমীকরণ আর এই সমীকরণ কিন্তু মিলে গেছে। এখন এখানে আমরা দিতে পারি এক্স, নাও দিতে পারি। এখন আমাদের করণীয় কি, আমরা ইচ্ছা করলে এখন নিজেদের যাচাই করার জন্য মানে এইটা সমান কি এইটা প্রমাণও করতে পারি। এখানে এইটুক লিখলেই আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে। মানে এই যে আমরা যতটুকু করলাম এইটুক করলেই কিন্তু আমাদের মানে NAND গেট দিয়ে OR গেট বাস্তবায়ন হয়ে গেছে, মানে আমরা উত্তর পেরে গেছি। তারপরেও নিজেদের যাচাই করার জন্য যে এইটা সমান কি এইটা, এটা হয় কি না তা দেখার জন্য কিন্তু আমরা এখানে করতে পারি এরকম যে এই ফুল নটকে ভাঙলে কি হয়, আমরা জানি এই ফুল নটকে ভাঙলে এটা হয়। হ্যাঁ, দেখা গেলো। আর আরেকটা সূত্র আছে এ বি ফুল নটকে ভাঙলে আমরা জানি এ প্লাস বি এরকম হয়। সো আমরা এখন সেটা করি, দেখা গেল এ ডবল not যোগ B double not. Double not কেন হলো? এই নটের জন্য এই নট, এই নটের জন্য এই নট, আর এই ফুল নট ভাঙলাম, এই একটা নট, এই একটা নট. ঠিক এই সূত্র ডি মর্গানের এই যে লজিক্যাল অ্যান্ড অপারেশনের যেই হোল নটেরকে ভাঙলে যেই সূত্রটা হয় সেটাই। সো এটা দেখো, এখন আমরা জানি এই যে ডবল কমপ্লিমেন্টের যে সূত্রটা আমরা জানি এটার মানে এইটা, সো এটার মানে এইটা যোগ এইটা। সো এখানে কিন্তু এ দেখো এইটা সমান এইটা কিন্তু মিলে গেল। সো আমরা খুব সহজে NAND গেট দিয়ে OR গেট বাস্তবায়ন করলাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।